Hello students, welcome to our channel G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের G K mock test Bengali part one নিয়ে। তো ক্লাসটি সকলে শেষ পর্যন্ত দেখবে, আর ক্লাসটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যাতে এই ধরনের আপডেট পেতে তোমাদের সুবিধা হয়। তাহলে চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি আমরা জেনে নিই। রকেটের উড্ডয়ন কোন নীতির উপর ভিত্তি করে কার্য করে? উত্তর হবে নিউটনের তৃতীয় গতিসূত্র। পরের প্রশ্ন, লোকসভার স্পিকারের ভোটকে কি বলা হয়? Option casting vote, sound vote, direct vote, indirect vote. তাহলে উত্তরটি হবে লোকসভার স্পিকারের ভোটকে বলা হয় কাস্টিং ভোট। নেক্সট প্রশ্ন, শব্দের তীব্রতা মাপতে কোন একক ব্যবহার করা হয়? ডেসিমেল, মিলিমিটার, ওহম, ডেসিবেল। তাহলে উত্তরটি হবে শব্দের তীব্রতা মাপতে ডেসিবেল একক ব্যবহার করা হয়। পরের প্রশ্ন দেখো, জাতীয় এইডস গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? পুনে, নিউ দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ। তাহলে উত্তরটি হবে জাতীয় এইডস গবেষণা কেন্দ্রটি অবস্থিত পুনেতে। সমাচার দর্পণ প্রথম কত সালে প্রকাশিত হয়? আঠেরোশো আশি সালে, আঠেরোশো কুড়ি সালে, আঠেরোশো উনতিরিশ সালে, আঠেরোশো একান্ন সালে। তাহলে উত্তরটি হবে সমাচার দর্পণ প্রকাশিত হয় আঠেরোশো কুড়ি সালে। নেক্সট প্রশ্ন দেখো, কিসের কারণে জলবসন্ত হয়? অপশনগুলি হলো ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস, ছত্রাক। তাহলে উত্তরটি হবে জলবসন্ত হয় ভাইরাসের কারণে। লোসার কোথাকার প্রাদেশিক উৎসব? অপশন হিমাচল প্রদেশ, পাঞ্জাব, অসম, সিকিম। লোসার সিকিমের প্রাদেশিক উৎসব। ইটাই ইটাই রোগ কোন ধাতুর জন্য হয়? অপশনগুলি হলো লেড, ক্যাডমিয়াম, পারদ, কোবাল্ট। তাহলে ইটাই ইটাই রোগ হয় ক্যাডমিয়াম ধাতুর জন্য। আজকের কুড়িটি প্রশ্ন উত্তরের মধ্যে কতগুলি স্কোর তোমরা করতে পেরেছ তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ে? সঙ্গীত, সাংবাদিকতা, সাহিত্য, সামাজিক কাজ। তাহলে উত্তর হবে জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় সাহিত্যের বিষয়ে।
পরের প্রশ্ন দেখো, নদীর কোন গতিপথে মিয়েন্ডার গঠিত হয়? অপশনগুলি হলো মধ্য বা উপত্যকা প্রবাহে, নিম্ন বা সমভূমি, উচ্চ বা পার্বত্য প্রবাহে, কোনোটিই নয়। তাহলে উত্তর হবে অপশন বি, নিম্ন বা সমভূমি। পরের প্রশ্ন, ভারতের নাগরিকত্ব আইন কবে চালু হয়? উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো সাতান্ন সালে, উনিশশো উনষাট সালে। তাহলে উত্তরটি হবে ভারতের নাগরিকত্ব আইন চালু হয় উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন দেখো, টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? নারায়ণ সান্যাল, সত্যেন্দ্রনাথ দত্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র। তাহলে উত্তরটি হবে টেকচাঁদ ঠাকুর প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম। টু লাইভস বইটির রচয়িতা কে? সলমান রুশদি, অরুন্ধতী রায়, বিক্রম শেঠ, শিব খেরা। তাহলে উত্তরটি হবে টু লাইভস বইটির রচয়িতা হলেন বিক্রম শেঠ। পরের প্রশ্ন, সংসদে জিরো আওয়ার ব্যবস্থাটি কোন বছর গ্রহণ করা হয়? অপশনগুলি হল উনিশশো বাহান্ন সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বিরাশি সালে। তাহলে উত্তর হবে সংসদে জিরো আওয়ার ব্যবস্থাটি গ্রহণ করা হয় উনিশশো বাষট্টি সালে। পরের প্রশ্নটি দেখো, বেসলাইন শব্দটি কোন খেলার সঙ্গে জড়িত? অপশনগুলি হলো ক্যারাটে, ভলিবল, গলফ, বক্সিং। তাহলে উত্তর হবে বেসলাইন শব্দটি যে খেলার সাথে যুক্ত খেলাটির নাম হলো volleyball, option B. Jim Corbett জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কেরালা। উত্তর হবে জিম করবেট জাতীয় উদ্যানটি অবস্থিত উত্তরাখণ্ড রাজ্যে। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? আমাশয়, টিটেনাস, করোনা, কলেরা। তাহলে এই নিচের ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় করোনা। এর পরের প্রশ্নটি রইল তোমাদের জন্য। এই কোশ্চেনটি আমি একটু আগেই আলোচনা করেছি, তাহলে এর অ্যান্সারটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জিম করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি তোমরা আশা করছি পারবে, তাই এটা কমেন্ট বক্সে জানিও। পরের প্রশ্ন দেখো, ইরানের মুদ্রার নাম হলো কি? অপশনগুলি হলো লিরা, পেসো, দিনার, রিয়াল। তাহলে উত্তরটি হবে ইরানের মুদ্রার নাম হলো রিয়াল।
আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোলাট্টাম কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? অপশন তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা। তাহলে উত্তরটি হবে কোলাট্টাম তামিলনাড়ু রাজ্যের প্রাদেশিক নৃত্য।